আমি এসেছি আজকে পাখি পাহাড়ে, এবং এই পাখি পাহাড়ে যে শৈল্পিক যেসব নান্দনিক বিষয়, যার মাথাতে অর্থাৎ যার কল্পনা প্রসূত, সেই ব্যক্তিত্বের কাছে আমি এসেছি। আমি তার কাছ থেকে শুনে নেব যে এর নেপথ্য কাহিনী। আপনি তো চিত্ত দে মহাশয়, নমস্কার। আমার যেটা জানার আছে যে আপনার মাথায় কবে, কখন, কিভাবে এইটা আসে?
দেখুন, এর পিছনে আরো অনেক লম্বা একটা জার্নি।
আচ্ছা।
আবার কখনো কখনো, আমি তো গভর্নমেন্ট আর্ট কলেজের ছাত্র।
আচ্ছা।
ছবি আঁকি, ভাস্কর্যের এক্সিবিশন করি।
হ্যাঁ।
কিন্তু কোনো একটা সময় আমার মনে হলো, এই যে পাথর, পাথর যেরকম ভাবে মানুষজন ভেঙে ফেলে, নানা কারণে নিয়ে চলে যায়, পাথর জায়গা থেকে সরে যায়, সেটা বোধহয় তাকে একটা কোনো আর্ট এবং যে পাথরগুলো পড়ে আছে, দেখা যাচ্ছে তার মধ্যে কোনো না কোনো একটা ফর্ম।
হ্যাঁ। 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 তাকে সৃষ্টিতে কোনো, হ্যাঁ। হ্যাঁ, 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 সৃষ্টিতে রূপ দেব। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেই ফর্মটাকে রাখতে গিয়ে আজকে এই অবধি এসছে।
এটা শিল্পীর চোখ ছাড়া হয় না, ওই ফর্মটা যেটা বলছেন, একদম নিশ্চয়ই ওটা শিল্পীর চোখ ছাড়া হয় না।
কিন্তু সেটা, এইটার নাম হচ্ছে in situ rock carving.
Yes.
In situ মানে হচ্ছে পাথরটা এখানেই ছিল, আবার এখানেই কাজটা করে আমরা ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা পাথর আনছিও না, পাথর সরাচ্ছি।
সরাচ্ছিও না।
যেমন পাথরের আরো কাজ হয়, যে জায়গায় পাথর ছিল না, অন্য জায়গা থেকে পাথরটা এনে সেই কাজটা করা হলো।
হ্যাঁ। হ্যাঁ।
যেমন তাজমহল, কোনারকের মন্দির, এই পাথরগুলো কিন্তু ওখানে ছিল না।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আবার অজন্তা ইলোরা মহাবলীপুরম দেখবেন, সেই পাথরগুলো ওখানে ছিল, ওখানেই কাজ করা।
কিন্তু আপনি প্রকৃতির কোল থেকে, প্রকৃতির সৃষ্টির থেকে সেটাই রূপ দিচ্ছেন।
হ্যাঁ, প্রকৃতিই থাকছে, কেউ কোথাও।
হ্যাঁ।
আর যাদেরকে ছবি করা হচ্ছে, সেগুলো হচ্ছে সমস্ত ইন্ডেঞ্জার স্পিসিস, যারা হয়তো বিলুপ্ত হয়ে সেই বিলুপ্ত প্রাণীদের আমরা ছবিতে ধরে রাখছি।
Exactly. বিলুপ্ত হয়ে যাচ্ছে। ঠিক।
পরবর্তীকালে যদি বিলুপ্ত হয়ও, তারা কিন্তু
হ্যাঁ। ওই কীর্তি রয়ে যাবে, কীর্তি স্মৃতিতে রয়ে যাবে।
স্মৃতিতে থেকে যাবে, লোকে বুঝতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এইটা অনেকগুলো উদ্দেশ্য।
হ্যাঁ।
এবং তার সঙ্গে একটা উদ্দেশ্য, রক কনজারভেশন থ্রু আর্ট।
আচ্ছা।
এই যে কনজারভেশন আর্ট, এবং সেই সঙ্গে দেখবেন যে লোকালিটিতে হচ্ছে, কিছু মানুষজন, গ্রামের মেয়েরা, তাদের গাইড দেখিয়ে দেখিয়ে কিছু পয়সা কড়ি করছে, যারা তাতে স্বনির্ভর গোষ্ঠী হতে পারে, সেটা আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ। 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 নিশ্চয়ই। হ্যাঁ, হ্যাঁ।
এই গ্রামের মেয়েরাই এটা করছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই হচ্ছে সংক্ষিপ্ত।
আর আপনার একটা যেটা হচ্ছে কি, আপনার প্রথম যেটা এলো, আপনি তো বললেন যে হ্যাঁ, প্রকৃতির কোলে যে আর্ট রয়েছে, এগুলো রয়েছে, কিন্তু এইটা করতে গিয়ে আপনি কি কোনো সরকারি পৃষ্ঠপোষকতা পেয়েছেন? সাহায্য?
না,
যে আপনাকে সুযোগ দেওয়া হয়েছে যে কোনো আমরা আছি?
না, না, সেরকম তো হয়েছেই। যেমন তৎকালীন অনেক মানে বিদগ্ধ ব্যক্তিত্ব, তৎকালীন যারা বোঝেন, তারা তো সাপোর্ট করেছেন।
আচ্ছা। যারা বোঝেন, হ্যাঁ, হ্যাঁ।
নাহলে এই কাজটা হচ্ছে কিন্তু প্রায় 900 বছর পর। ভারতবর্ষের ইতিহাসে যীশুখ্রিস্টের জন্মের 200 বছর আগে থেকে এই কাজ শুরু হয়েছে এবং বৃহৎ ইতিহাস।
এতে আপনি এলাকাবাসীর সাহায্য পেয়েছেন এটা করতে গিয়ে?
কিছু পেয়েছি।
আচ্ছা।
না পেলে এই ধরুন আজকে এত একলা না, এসছে।
যদি ডাক শুনে কেউ না আসে, একলা চলে।
প্রথম দিকে পাগল বলতো।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে যখন দেখছে না,
দেখছে, হ্যাঁ, শিল্প সৃষ্টি হচ্ছে একে একে।
না, শুধু তাই না, তারা তাদের পয়সা কড়ি পাচ্ছে।
রূপ লাভ হচ্ছে।
এখন যেটা মেয়েরা পয়সা কড়ি পায়, কেন? এই দেখিয়ে পয়সা কড়ি পায়। তখনও যারা কাজ শিখছে, ট্রেনিং নিচ্ছে, তারাও পয়সা কড়ি পেয়েছে। এবং দেখছে একটা জিনিস হচ্ছে, কিছু তো নিয়ে যাচ্ছেন না, ওখানেই থাকছে। তো আমাদের তো এই এলাকার একটা উন্নয়নের কাজ হচ্ছে।
ঠিক তাই।
সেই জায়গায় সাপোর্ট।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক, অসংখ্য ধন্যবাদ।